হঠাৎ এতগুলো টাকা কোথায় পেলাম? কেউ কি লোন দিল? না না, আমাকে সুদে টাকা দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, সবাই তো সুদে দেয়, তোমাদের মনে নেই? আমি সুদে টাকা নিয়ে এসেছি বুঝলে। আর এই দেখো আবার ঢং করতে চলে এসেছি চুড়ি কিনতে। হ্যাঁ, চুড়ি কিনে একটু ঢং করবো আজকে আবার। আর এই দেখো বাবা, হঠাৎ এইখানে কী ব্যাপার? এত টাকা দিয়ে কি আমরা এখানে খেতে এসেছি? না না, চলো দেখতে থাকো।
Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করতে সেভাবে পারিনি, আর একটু একটু ক্লিপিং নিয়ে ছেড়ে দিয়েছি রান্নার জায়গা, তো তোমাদের দেখা দেখি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। একটু একটু করে রান্নাবাড়ি করেছি, যেগুলো করেছি সবটাই শেয়ার করে নিচ্ছি। তো এখন আমি যাচ্ছি তোমার দাদাকে একটু আনতে গেটে। তো একটু চুড়ি তো খুলে ফেলেছি, তো সে কাচের চুড়ি আর পরতে দেবে না। তারপর কথা হচ্ছে যে ভেলভেটের যে চুড়িগুলো আছে সেগুলো কিনে দেবো, সেটা তুমি পুরো মাস পরে থাকো, কোনো অসুবিধা নেই। সবুজই কিনে দেবো, কিন্তু কাচের চুড়ি নয়, যেহেতু আমি হাত কেটে ফেলেছি, গোলুর জন্য হয়েছে এগুলো সব, আমার জন্য নয়। তো চলো যাওয়া যাক, তারপর তোমাদের সাথে আবার সবটা শেয়ার করছি।
সকালটা শুরু হয় ছোলা, কাঁচা ছোলা ড্রাই ফ্রুট খেয়ে, তোমরা তো জানোই। তো আমিও খেয়ে নিলাম, ছেলেকেও খাইয়ে নিলাম। আর এখানে রয়েছে সোয়াবিন। আর এই দেখো ছেলেকে বিস্কুট টিফিনে দিয়েছি, আজকে অন্য কিছু করিনি। আর এদিকে রান্নার তরি চুটকি কী করেছে, ওটা গলুর বিস্কুট, এটা শান খাবে, স্কুলে টিফিনে নিয়ে যাবে। আর এই যে পটল ভাজা করবো, পাকা পটল, পা পটলগুলো সব পেকে গেছে। এখানে গলুর মাংস, এটা আমের টক করবো। আর এখানে সোয়াবিন আলু, সোয়াবিনের মশলা করেছি, সোয়াবিন আলু দিয়ে তরকারি করব। তো এরপরে কিন্তু ডাইরেক্ট তরকারিতেই চলে আসলাম। এই যে দেখতেই পাচ্ছ সোয়াবিন আলু দিয়ে তরকারি করেছি আমি, এই যে আমের টক করেছি, এটা পেঁয়াজ দিয়ে ডাল করেছি, ওটা গলুর তরকারি, এটা পটল ভাজা, ডিম সিদ্ধ গলুর জন্য। তো এই ছিল আজকের আমাদের রেসিপি। তো বাড়িতে এসে ভাবলাম আগে তোমাদের ঠাকুরের সিংহাসনটা দেখাই, কারণ আমি কিন্তু আগের দিনই মোদক বানিয়েছি, মোদক তো আমার গপুদেরকে খাওয়াতে হবে, সেটা তো দেখাতে হবে। তাই জন্য ভাবলাম আগে তোমাদেরকে এই ভিডিওটা আমি নিয়ে নিই। তোমার দাদা বাড়িতেও আমি পাঠিয়ে দিয়েছি, ওই বাড়িতেও গোপাল আছে, তো করলাম যখন ওইদিকেও পাঠিয়েছি, আমার বম্মার ঘরে দিয়েছি আর আমাদের ঘরে এই জেনাদেরকেও দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এই যে মোদক কিন্তু আমরা খেতে দিয়ে দিচ্ছি ঠাকুরকে, ভীষণ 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 ভালো লাগছিলো। আর তোমরা অবশ্যই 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 চেষ্টা করো, ট্রাই করো, ভালো হবে। তো এই যে আমি কিন্তু এনাদেরকে খেতে দেওয়া হয়ে গেছে, মাই দিয়ে দিয়েছে খেতে, আমি এসে শুধু ভিডিওটুকুই করলাম। তো চলো এবার তাড়াতাড়ি করে তোমার দাদাকে আনতে যাই। তো আমি চলে এসেছি গেটের কাছে, তোমার দাদাকে নিয়ে যাবো বলে। ও আসছে, আমাকে বললো গেটের কাছে আসো, যেহেতু ওই যে চুড়িটা কেনার ব্যাপার ছিল, কারণ আমার হাতের মাপ নিয়ে ও চুড়ি কিনবে। তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, তো ও চলে এসেছে। এবার আমরা দেখো ঢুকে গেলাম আর একটা দোকানে। এর আগের দিন যে দোকানটা ঢুকেছিলাম এটা সেই দোকানে, ওটা কালীবাড়িতে ছিল, আর এটা আমাদের গেটের এই পাশেই। তো তোমার দাদাই চুড়ি চয়েস করছে, আমি একটু ভিডিওটা করছিলাম, কারণ কী করবো বলো, তোমরা তো সবসময় যেন ভিডিও আমাকেই করতে হবে। তো এইবার আজকে আর আমি চুড়ি আর দোকানে দাঁড়িয়ে পড়িনি, আমি ডাইরেক্ট চুড়িটা নিয়ে বাড়ি চলে এসেছি। তো এটা কেউ ভেবো না যে কাচের চুড়ি নয়, এটা কিন্তু কাচের চুড়ি, এটা ভেলভেটের কাচের চুড়ি। কারণ আমার আগেরটাতে যেহেতু কেটে গেছিলো, তাই জন্য এই ভেলভেটের কাচের চুড়িতে কেটে যাওয়ার কোনো চান্সটা থাকে না। তো তাই জন্য এই চুড়িগুলো নিয়ে নিলাম, নিয়ে কিন্তু সোজা বাড়ির রাস্তায় যাচ্ছি। ওইদিকে রান্নাবাড়ি সব করা হয়ে গেছে, তোমার দাদারও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, কারণ ছেলের আস্তে আস্তে তো সেই চারটে বেজে যাবে, তাই আমরা কিন্তু আজকে খেয়ে নেবো তাড়াতাড়ি। তো এই যে ইনি গাড়ি চালাচ্ছে, আমি পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি, আর খুব মজা পেয়েছি, আবার চুড়ি কিনে দিয়েছে। তো দেখো আর একজন বাড়িতে এসে সে কিন্তু নিজেই কিন্তু খাবারটা বেড়ে দিচ্ছে, হ্যাঁ নিজের খাবারটাও বাড়ছে, আমারটাও বেড়ে দিচ্ছে, কারণ আমি রান্না করছি, তার বক্তব্য তুমি তো সবটা করেছো, খাবারটুকু না হয় আমিই বাড়ছি। তো এই অ্যাডজাস্টগুলো খুব প্রয়োজন জীবনে, এই অ্যাডজাস্টমেন্টগুলো সবসময় প্রয়োজন। এটা নয় যে সবসময় আমি তাকে বেড়ে দেবো সে খাবে বা সে আমাকে বেড়ে দেবে আমিই একা খাবো, তা কখনো নয়। আমি রান্নাবাড়ি সবটা করে রেখেছি, তার বক্তব্য চলো আমি বেড়ে দিচ্ছি খাবার।
তো এই যে আগের দিন ইলিশ মাছ হয়েছে মায়ের বাড়িতে তোমাদের দেখিয়েছিলাম, তো মা ওর জন্য ইলিশ মাছটা তুলে রেখেছিলো। এটা কমন ব্যাপার, আমাদের বাড়িতে ভালো মন্দ রান্না হলে তোমার দাদার জন্য তোলা রাখাই হবে। আর আমি আলুর দম করেছিলাম আগের দিন নিরামিষ সোমবার দিন, সেই আলুর দমে ওইটুকু রাখতে হয়েছে, কারণ ও রোজ তো আসতে পারে না, তাই একটু সমস্যাই হয়, তাই জন্য ওইভাবেই রেখে রেখে দেওয়া হয়। তো যখন আসবে তখন খাবে, এরকম একটা ব্যাপার। তো এই দেখো আমাকে খেতে দিচ্ছে, আমি বলছি আর দিও না আর দিও না। তো এটা ভাবতে পারো তোমরা এত টাকা কোথা থেকে পেলাম, না না একদমই নয়, খুব কষ্ট করে টাকাগুলো রাখা হচ্ছে, কারণ তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা কাজের জন্য এগুলো করছি। তো অবশ্যই কী কাজের জন্য করছি অবশ্যই তোমাদেরকে বলবো। একটু একটু করে টাকা জমিয়ে নিজেদের স্বপ্ন কেনার চেষ্টা করছি, আর তোমাদের ভালোবাসার জন্য তো সেই স্বপ্নটা কিনতে যাতে পারি আশীর্বাদ করো। তো এই দেখো এখানে কিন্তু তোমার দাদা বসে গেছে চুড়ি পরাবে বলে, সে গুনতে শুরু করে দিয়েছে, কারণ এখানে কিন্তু চুড়ি সেট ছিল দেড় ডজন, তো এই তিন ডজন, তো তিন ডজন যখন চুড়ি রয়েছে তো দেড় ডজন করে দু হাতে পরতে হবে। তাই ও গুনছে, গুনে গুনে আমাকে চুড়ি পরাবে বলে গুনতে বসেছে। চলো, আর এই যে আমি কিন্তু হয়ে গেছি রেডি, ভাবতে পারো তো ঘরে কেন লিপ মিলাচ্ছ, কী করবো বলো, গান চলছিল। তো এই দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, তোমার দাদা আর আমি হোয়াইট হোয়াইট পরে নিয়েছি, কারণ আমরা একটু পছন্দ করি ম্যাচ করে পরতে, বরাবরই চেষ্টা করি। তো এই দেখো আমরা রেডি হয়ে এবার বেরিয়ে যাবো। এটা আমার মায়ের বাড়ি, মায়ের বাড়িতে গোলুকে রাখলাম, রেখে এবার আমরা এখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যাব। তো আর আমি কিন্তু গাড়ি করে বেরিয়ে গেছি ঘুরতে। চলো যাওয়া যাক, পুরো জায়গাটাই তোমাদের সাথে শেয়ার করি।
এই রাস্তা থেকেই একদম তোমার দাদাকে আমি গেটের কাছে ছেড়ে দিয়ে আমি কিন্তু বাড়ি চলে যাই। তো তোমরা এটা ভাবতে পারো আবারও যে তোমার ছেলেকে নিয়ে যাও না, কারণ কিছু মানুষ এগুলো খুব বাজে কনফিউশন, তো সেটা একদমই নয়। দেখো ছেলেকে নিয়ে যায় না, যেমন আমি কিন্তু যা খাই আমি বাড়ির জন্য নিয়ে আসি, অবশ্যই নিয়ে আসি, কারণ পড়াশোনা বন্ধ করে নিয়ে যাওয়া পসিবল নয়। তো এই দেখো তার সাথে কিছু পিক তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম, ওখানে আমরা কিছু পিক তুলেছিলাম। তো ব্লগটা কিন্তু এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে আমার। চায়ের হাট তো অনেকবার গেছি, বাট এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। তো এই যে কিছু পিক ছিল সেগুলো তোমাদের সাথে আমি ভিডিওর লাস্টে শেয়ার করে নিচ্ছি। তো এই ছিল আজকের ব্লগ। তো আপাতত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই ভালোবাসা দিও। আর তোমাদের আশীর্বাদে আমি জানি আমার স্বপ্নটা পূরণ করতে পারি, একটু একটু করে স্বপ্নের পথে এগিয়ে যাচ্ছি। চলো টাটা, লাভ you all, সবাই সবাই খুব ভালো থেকো।